ডাকাত ধরা পড়েছিল। এদের টার্গেট হচ্ছে যে একটু ওই প্রবাসী কিংবা ধনী মানুষের বাড়ি বাড়ি হাউস ডাকাতি করে। পাশাপাশি এই যে ছোট গাড়িগুলো যেগুলো হাইওয়েতে যায়, মানে কাভার্ড ভ্যান বা এরকম না, তাদের টার্গেট হচ্ছে ইন্ডিভিজুয়াল। দেখা গেলো যে প্রাইভেট কার, মাইক্রো কিংবা জিপ নিয়ে যারা যাচ্ছে তাদেরকে ব্লক দিয়ে ডাকাতি করা, বিভিন্ন রকমের মডাস অপারেন্ডি তারা ব্যবহার করে থাকে। কোথাও কোথাও কি বলে যে রড মেরে যেটা করে, আবার কোথাও কোথাও দেখা গেলো গাড়ি স্লো হয়ে গেলে যেটা করে, এটা বিভিন্নভাবে করে। আসলে ওইরকম গার্মেন্টস পণ্য বা সামগ্রীর চেয়েও তাদের বড় টার্গেট হচ্ছে যে ধনাঢ্য মানুষের বাড়ি এবং হাইওয়েতে যারা চলাচল করে ছোট গাড়ি নিয়ে, তাদেরকে অনেক সময় তারা টার্গেট করে। রাত্রিবেলাতে আমাদের পেট্রোল পুলিশ যাচ্ছিল, যাওয়ার পরে রাস্তার মধ্যে একটু অন্ধকারের ভিতরে কয়েকজন লোকের একটা আনাগোনা দেখতে পায়। দেখতে পাওয়ার পরে তারা গাড়িটা এখানে থামায়। পুলিশকে দেখে তারা দেয় দৌড়। দৌড় দেওয়ার পরে 4-5 জন পুলিশরা পিছিয়ে পিছিয়ে দৌড় দেয়। দৌড়িয়া 5 জনকে ধরে, আরও 6-7 জন ছিল, তারা আবার পালায় যায়। তো এদেরকে ধরে আমাদের বেশ কিছু উদ্ধার আছে। এর ভিতরে একটি পাইপগান আছে, কার্তুজ আছে এবং বিক্ষিপ্তভাবে ছড়ানো ছিটানো অবস্থায় তারা ফেলে পালাচ্ছিল এরকম বেশ কিছু দেশীয় অস্ত্র, দা, ছুরি এসবগুলো উদ্ধার হয়েছে। মজার ব্যাপার হলো তাদেরকে জিজ্ঞেস করার পরে তারা সবকিছু স্বীকার করে। আসলে ওই দিন ছিল অমাবস্যার পরের রাত। তারা প্ল্যান করতেছিল যে গৌরীপুর এলাকায় কিছু বাড়ি টার্গেট করা ছিল, এই বাড়িগুলোতে ডাকাতি করবে, একই সাথে তারা হাইওয়েতে চেষ্টা করবে ডাকাতি করার জন্য। 5 জন সদস্যকে গ্রেপ্তার করতে পেরেছি। প্রত্যেক আসামির বিরুদ্ধে আসলে একাধিক মামলা আছে, ডাকাতি মামলা সহ একাধিক মামলা আছে। এবং আমরা প্রাইমারিলি তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পারছি, তারা এমন কিছু ডাকাতির কথা বলেছে, তারা আশেপাশের জেলাতে খুব ওয়ান্টেড এবং আমাদের কুমিল্লাতে তো করেছে বেশ কিছু ডাকাতি। এই তাদের কাছ থেকে আমাদের ডিটেক্ট করা সম্ভব হবে। বাঞ্ছারামপুর থেকে শুরু করে আশেপাশে বেশ কিছু সোনারাইজ করে বিষয়গুলো উদ্ঘাটন করতে পারবে। এই ডাকাতি যারা ডাকাত যারা অ্যারেস্ট হয়েছে তাদের যে একদম মাস্টার মাইন্ড আসলে কুমিল্লার বাইরে থাকে। যখন সমস্ত কিছু রেডি হয় তখন সে এসে জয়েন করে কাজটা করে আবার চলে যায়। আমরা তাদের নাম ঠিকানা পেয়েছি এবং তারা ডাকাতি করে যে সমস্ত স্বর্ণ কিংবা মূল্যবান সামগ্রী পায় এগুলা কেনার জন্য কিছু নির্দিষ্ট তাদের ডেডিকেটেড কিছু দোকান আছে, স্বর্ণের দোকান প্লাস অন্যান্য ইলেকট্রনিক্স কিংবা দামি জিনিসপত্র কেনার দোকান ব্যক্তি আছে, তাদের নাম ঠিকানা আমরা পেয়েছি। আসলে আমাদের এই অভিযানটা চলমান থাকবে। আমরা প্রত্যাশা করছি যে সামনে এই ডাকাতি প্রস্তুতি মামলার যারা আসামি আছে তাদেরকে রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদ করে এদের সাথে সামনে পিছিয়ে যারা জড়িত আছে সকলকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো। এখন আর বলতে চাচ্ছি না, বাট তারা স্বীকার করেছে এই বাড়িগুলো তারা টার্গেট করছিল, এখানে জমা হচ্ছিল, সেখান থেকে তারা ওইদিকে যেত আর কি।
আর সেখানে যদি ফেল করতো তাহলে তারা এই মহাসড়কের ভিতরে ঢুকতো। দৌড়ে দৌড়ে ধরেছে বিভিন্ন জায়গায়। এরা আরো কয়েকজন ছিল, 6-7 জন ছিল, আরো সাত, তাদের বক্তব্য অনুযায়ী কিছু নাম পেয়েছি আমরা, আরো কিছু লোক পালাই গেছে। বাট এই এন্টায়ার এলাকার যিনি ডাকাতের লিডার, এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট, একটা স্বস্তির জায়গা। এই কুমিল্লা, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী বা এই সমস্ত এলাকাতে যে টোটাল যে ডাকাতগুলো অর্গানাইজ করে, এবং এদের একটা গ্রুপ আবার নারায়ণগঞ্জ থেকে আসে, সিদ্ধিরগঞ্জ, টিদ্ধিরগঞ্জ, যাত্রাবাড়ি ওদিকেও থাকে। এই টোটাল গ্রুপটাকে যে অর্গানাইজ করে যে মাস্টার, হেডমাস্টার, তার নাম আমরা পেয়েছি। আমাদের অভিযান কিন্তু চলমান আছে, একাধিক টিম বাইরে আছে আমাদের।